লাবণ্য বাড়ি এলে পালক সবটা জানায়। ইরা বলে, আমি কেন ওনার সামনে যাব না, ওনার থেকে তো আমার এখনো ডিভোর্সটা হয়নি। দীপা বলে, তবুও তুমি ডাক্তারবাবুর সামনে যেতে পারবে না, এর জন্য যদি তুমি থানা পুলিশ করো তাহলে ঠিক আছে, তা তুমি করতে পারো। পালক বলে, আমি জানি ইরা, তুমি নিজের প্রাণের ঝুঁকি নিয়ে ভাইয়াকে বাঁচিয়েছো। দীপা বলে, আমিও তো কতবার নিজের জীবন ঝুঁকি দিয়ে ডাক্তারবাবুর জীবন বাঁচিয়েছি, সেটা নিয়ে তো কখনো কাউকে কথা বলতে শুনিনি। ইরা বলে, আমি আবার ফিরে আসবো। এদিকে সূর্যের ঘরের সামনে সোনারূপা জয়ের সাথে সূর্যকে দেখতে আসে। সোনারূপার হাসি শুনে সূর্য উঠে আসে। তারপরে ফুলদানি পড়ার আওয়াজে সূর্য বাইরে বেরিয়ে দীপাকে দেখতে পায়। সূর্য দীপাকে বলে, আপনি এখানে কি করছেন? জয় বলে, ওনার বাচ্চাদের খুঁজে পাচ্ছেন না, তাই উনি এখানে খুঁজছেন। তারপরে বাড়ি ফিরে দীপা ভাবতে থাকে, আমি কি চান্স পাবো? আমার তো এক্সামও ভালো হয়নি। রূপা বলে, দেখো তুমি রূপার মা পারবে। তারপরে সূর্য রেজাল্ট দেখতে এসে দেখে সূর্যের ফার্স্ট লিস্টে ফার্স্টে নাম রয়েছে, কিন্তু দীপার নাম এখনো ওই লিস্টে নেই। সূর্য বলে, তোমার নামটা বলো, আমি খুঁজে দিচ্ছি। দীপা বলে, আজ আমার সব আশা শেষ হয়ে গেল, যে সব এক্সামে ফার্স্ট হতো আজ সে অ্যাডমিশন টেস্টে চান্স পেল না। দীপা দেখে সূর্যর মন খারাপ। দীপা সূর্যকে বলে, আপনি কি আমার জন্য মন খারাপ করছেন? তারপরে এই মেডিকেল কলেজেও ইরা আসে চাকরির জন্য।